পীর সাহেব চরমোনাইয়ের এই বাণী সঠিক হলো। পীর সাহেব চরমোনাই যেদিন শাপলা চত্বরে পাঁচই মে দুই হাজার তেরো সালে বলেছিল, আমাকে স্টেজে উঠতে দেয় নাই হেফাজতের কর্মীরা, এর পিছনে সবচেয়ে বড় ছিল বাধা জুনায়েদ আল হাবিব সাহেব। তার মাধ্যমে পীর সাহেব চরমোনাই শাইখে চরমোনাইকে বারবার স্টেজে ডাকার পরও তাকে স্টেজে উঠতে দেওয়া হয় নাই। এর মাস্টার মাইন্ড ছিল এই জুনায়েদ আল হাবিব সাহেব। তার মাথা আরও অনেক কুলাঙ্গার যারা ছিল তারা পীর সাহেব চরমোনাইকে তারা স্টেজে উঠতে দেয় নাই। কিছু কমই ছাত্ররা তারা জানে যে পীর সাহেব চরমোনাই তারা হেফাজতে যায় নাই। আরে ভাই, শাইখে চরমোনাই নেতৃত্বে অনেক মুজাহিদ ভাইরা তারা পাঁচই মে তারা অংশগ্রহণ করেছেন এবং পীর সাহেব চরমোনাই অনেক কর্মীরা তারা পাঁচই মে তারা এটা অনেক কমই ছাত্ররা তারা জানেই না, কারণ তাদের যেই মাস্টার মাইন্ড জুনায়েদ আল হাবিব সাহেব তাদের মাথার মধ্যে কিছু ভুল তথ্য ঢুকাইয়ে দিছে এই জুনায়েদ আল হাবিব সাহেব। এই জুনায়েদ আল হাবিব সাহেব হেফাজতকে ধ্বংস করেছে। তাই তিনি নারায়ণগঞ্জের পীর সাহেব আব্দুল আউয়াল সাহেবকে বাদ দিয়ে তারা ওখানে কমিটি গঠন করছেন। তাই এই মাস্টার মাইন্ড হয়ে যাইয়া এই জুনায়েদ আল হাবিব সাহেব। আমরা চাই সকলেই হেফাজত থেকে জুনায়েদ আল হাবিব সাহেবকে বহিষ্কার করা হোক।